বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's home recipe. Arisha's home রেসিপিতে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। এটা একটা ট্রেডিশনাল খাবার। সাধারণত বড় রুই মাছের মাথা দিয়ে এই রান্নাটি করা হয়, তবে আপনি যে কোনো বড় মাছের মাথা দিয়েই এটি রান্না করে খেতে পারবেন। চলে যাচ্ছি মূল রান্নায়। মুড়ি ঘন্টের জন্য প্রথমেই আমার যেটা লাগবে সেটা হচ্ছে মাছের মাথা। আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি, একটা বড় মাছের মাথা নিয়েছি, সাথে লেজও নিয়েছি। আপনারা ইচ্ছা করলে কাতল মাছ বা অন্য যে কোনো বড় মাছের মাথা দিয়েও এই ঘন্টটা তৈরি করতে পারবেন। আর লাগবে আমার 1 কাপ মুগ ডাল। মুগ ডালটা আমি এখনও ভাজিনি। আর 1 টেবিল চামচ মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, জিরা গুঁড়ো 1 চা চামচ, ধনে গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1 চা চামচ, হাফ কাপ পেঁয়াজ কুচি করে নিয়েছি। বাটা মশলার মধ্যে নিয়েছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ আদা বাটা। আর গরম মশলার মধ্যে নিয়েছি শুধু আমি 2 টুকরো দারুচিনি, দুটো সবুজ এলাচ, একটা বড় তেজপাতা। প্রথমেই আমি যা করব, মুগ ডালটা একটু ভেজে নেব। একটা প্যান নিয়েছি, প্যানে আমি 1 কাপ ডাল দিয়ে দিয়েছি। এখন আমি ডালটা হালকা ভেজে নিব। চুলার আঁচটা মাঝারিতে থাকবে, অবশ্যই হালকা আঁচে ভেজে নিতে হবে, কারণ চুলার আঁচ বাড়িয়ে দিলে ডালটা কিন্তু পুড়ে যাবে, আর ডাল পুড়ে গেলে কিন্তু মুড়িঘণ্টটা পুরোটাই বাজে হয়ে যাবে। তাই চুলার আঁচটা দিকে খেয়াল রাখতে হবে। এখন আমি ডালটা ভেজে নেব। ডাল ভাজা শেষ। যখন দেখবেন ডালটা একটু হলুদ ভাব গিয়ে একটু লাল লাল হয়ে গেছে, তখনই ভাজা বন্ধ করতে হবে। এছাড়া আপনারা কয়েকটা ডাল একটু খেয়ে দেখতে পারেন, যখন দেখবেন মুড়মুড়ে হয়ে গিয়েছে তখনই এটা নামিয়ে নেবেন। আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি ডালটা একটা পাত্রে তুলে নেব। ডালটা আমি ভেজে একটা পাত্রে তুলে নিয়েছি। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে 15 মিনিটের জন্য এই পানিতে ডালটা ভিজিয়ে রাখব। এখানে আমি মাছ হলুদ, লবণ আর সামান্য মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এখন আমি মাছটা ভেজে নিব। প্যানে আমি তেল দিয়ে, তেলটা গরম হওয়ার পর মাছের মাথাটা দিয়ে দিয়েছি। এখন আমি এটা ভেজে নিব। ভাজা শেষ। এখন আমি একটা পাত্রে মাথাটা তুলে নিব। আমি ওই একই পাত্রে আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব।
আর আস্ত তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজ ভাজা শেষ। এখন আমি আদা, রসুন আর 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। আর সাথে দিয়ে দিব জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর ধনে গুঁড়ো। সবগুলো উপকরণ দেওয়া শেষ। এখন আমি এটা খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। মুড়ি ঘন্টর ক্ষেত্রে মশলাটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা যখন চলে যাবে, তেলটা উপরে দেখা যাবে, তখনই বুঝতে হবে মশলাটা কষানো শেষ। এখন আমি ধুয়ে নেওয়া মুগ ডালগুলো দিয়ে দিব। মুগ ডালটা দিয়ে আমি 2 মিনিট খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। মুগ ডালটা কষানো শেষ। এখন আমি 2 কাপ পানি দিয়ে দিব। পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ডালে বলক চলে এসেছে এবং আমি এটা ঢেকে 5 মিনিটের জন্য রান্না করেছি। ডালটা যখন একটু ফুটে যাবে, এখনও কিন্তু ডালটা সেদ্ধ হয়নি, এই পর্যায়ে আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিব। মাছের মাথা, লেজ সবটাই দিয়ে দিব। দিয়ে একটু ডালের সাথে একটু নেড়ে নিব, যেন ডালের যত মশলা আছে সবগুলো উপকরণ মাথার ভিতরে ঢুকে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসছি 5 মিনিট পর। ডালটা হয়ে গিয়েছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাবো। এটা ভেঙে যায়নি, কিন্তু এটা সিদ্ধ হয়ে গিয়েছে। একটু গরম, একটু ঠান্ডা করে ধরতে হবে, অনেক গরম তাই আমি ধরতে পারছি না। যাই হোক, আমি নিয়েছি। ভিউয়ার্স দেখুন, ডালটা কিন্তু এরকম আস্ত, কিন্তু আমি যখন এটা চাপ দিব এভাবে এটা ভেঙে যাচ্ছে, মানে ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ডালটা সিদ্ধ করব না, 5-6টি আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। আস্ত কাঁচামরিচ দিলে কাঁচামরিচের যে একটা ফ্লেভার সেটা খুব ভালো লাগে, তাই আমি এখানে আস্ত কাঁচামরিচ দিব। আর কিছু ধনে পাতা, আমি একটু ধনে পাতা দিয়ে দিব।
এখন আমি এটা 2 মিনিট ঢেকে রাখবো। 2 মিনিট পরে আমি এটা আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তৈরি হয়ে গেল রুই মাছের মাথা দিয়ে সুস্বাদু মুড়ি ঘন্ট। গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে খুবই দারুণ। আপনাদের যেইভাবে ভালো লাগে আপনারা ঠিক সেভাবেই খাবেন। আজ এখানেই শেষ করছি। আমার রেসিপিটি যদি এতটুকু ভালো লেগে থাকে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।